দেখেন বন্ধুরা, দেখেন মাছটা কিভাবে উড়াল পারতেছে আকাশের পর দিয়ে। দেখেন নিচে মাছ, দেখেন কিভাবে উড়াল পারতেছে সাগরের ভিতরে মাছ। দেখেন বন্ধুরা, দেখেন দুইটা পাখা আছে, আর উপর থেকে আবার পাখিতে খাওয়ার জন্য তাকে আবার ছো মারতেছে। দেখেন কিভাবে পাখিটা বড় একটা অনেক বড় মাছে। আর এখানে দেখেন মাছ কিভাবে উঠতেছে। দেখেন কি সুন্দর সুন্দর মাছ, দেখেন এই যে ওরে মাছ, দেখেন এই যে দেখেন পাখিটা কিভাবে নিয়ে গেল, কিভাবে পাখিটাকে দেওয়ার জন্য এই যে ধরার জন্য লাফ দিল মাছ, কিভাবে উড়াল পারতেছে। দেখেন বন্ধুরা, দেখেন অনেক বড় মাছ, কিভাবে পাখিটাকে দেখেন এই যে মাছটা খেয়ে ফেললো। এই দেখেন কিভাবে উড়াল মাছ, এটা কিন্তু অনেক বড় বড় মাছ। এই দেখেন যে কিভাবে পাখিটাকে ধরলো। দেখেন বন্ধুরা, দেখেন এই দেখেন এটা কিন্তু অনেক বড় রুই মাছের মতো দেখা যায়। দেখেন এই যে কিভাবে পাখিটা ধরলো।